Welcome back to Bless Life channel and শুভ নববর্ষ। আশা করি সবার নববর্ষ অনেক ভালো কাটছে। এগুলা আগের রাতের, নববর্ষর আগের রাতের নেওয়া কিছু ভিডিও। তো ওরা সবাই প্রস্তুত করতেছিল, এদিকে পান্তা ভাত, তারপর ওইদিকে শাক বাছতেছিল, আর এদিকে ভাত, গরম ভাত রান্না হচ্ছিল। প্রস্তুত হয়ে মা আর আমি বের হয়ে যাই ওই র্যালির জন্য। তো কথা ছিল 9:30টায়, আমরা 9:15 না 10-এর ওইদিকে গেছি। তখনকার কিছু মানুষ ছিল, আসতেছিল সবাই। তো মারে আমি একটু বলতেছি একটু পোজ দাও, তো মাও এই যে পোজ দিল। আর এই বাচ্চাগুলো এত কিউট লাগতেছিল, পুরো সাজে টাজে ওরা, মনে হয় ওদেরই পয়লা বৈশাখ। ভাই আমি জানি না আমি কোনোদিনও অমনে সাজছিলাম কিনা। তারপর ধীরে ধীরে সবাই চলে আসে 9:30টায়। তারপর শুরু হয়ে যায় র্যালি। আমরা প্রথমে ক্যাম্পাসটা একবার ঘুরি, মানে অর্ধেক ঘুরি। তারপর এই যে এবার আমরা ক্যাম্পাস থেকে বেরোচ্ছি মেইন রোডে। আর মেইন রোড পুরো ব্লক হয়েছিল, কারণ কেবি স্কুল, মানে একটা স্কুল আছে, ওরাও এরকম র্যালি করতেছিল। তো ওদের কারণে আগে আমরা ওদেরকে যেতে দিই, দেন আমরা যাই। তারপর এবার আমাদের ক্যাম্পাসে এসে ওই ফাঁকা জায়গা যেটুকু আছে মাঠটা, ওখানে একটু নাচ টাচ করে। আমি সেই সময় বাড়ি চলে যাই, বেশিক্ষণ আমি থাকতে পারি না, কারণ আমি উপবাস ভাঙি। তো আমি উপবাস ভাঙি টাঙি, তারপর আমার বান্ধবী টান্ধবী সবাই মিলে এবার আমরা চলে যাই। ওরা আগেই চলে গেছে, যেহেতু বাসায় আমি একটু ঢুকছিলাম, আর একটু ওরাও জল টল খাইলো। তো এই হলো অবস্থা। সামনে আবার একটা ড্রোনও দেখা যাচ্ছে। ভালোই ছিল ওই দিন, সবাই নাচ টাচ করছে। আমি অমনটা করতে পারি নাই, প্রচণ্ড গরম ছিল। এবার সবাই খাওয়ার জন্য দৌড় মারছে, সঙ্গে সঙ্গে আমিও দৌড় মারি। আর অনেক লম্বা লাইন। এবার ভালো করছে এই ছায়ার দিকে নিয়ে, আগে হয়তো একদম ঠাডা পড়া রোদের নিচে, এবার অনেক ভালো করছে এই পাশে করে। তো আমিও প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়ি। আমার বান্ধবী এক লাইনে, আমি এক লাইনে, বাপ আরেক লাইনে, মানে সবাই ছড়াই ছিটায়। তো আমি প্লেট মাথায় নিয়ে দাঁড়ায় আছি, কখন দিবে ভাই রে ভাই, কি গরম, জানি না পান্তার কত হিসাব নিচ্ছিল, তাড়াতাড়ি দিবে যে তাও নাই। এই ছোট বাচ্চাটাও মেবি অতিষ্ঠ হয়ে পড়ছিল। ফাইনালি লাইন আগায়, আর এই যে দিচ্ছিল, ইলিশ ছিল, পান্তা ছিল, ভর্তা ছিল, মাছ আর মরিচের গুঁড়া, এগুলাই ছিল, আর পাট শাক ছিল। তো আমরা খাই দাই, তারপর ছবি টবি তুলি। আর এখানে একটা ছোট হ্যান্ডমেড দোকান বসছিল। আর এই পিচ্চিরে কইছে আমার নাকটা ধর না, একেবারে টিপে দিছে, বাপরে বাপ কি কই।
ব্রাইড পুরো শুয়ে পড়েছে আমার চেয়ারে।
তারপর এই যে মডেল আসে, এই দুই মডেল একটু সাজুগুজু করে আর আমাকে শাড়ি পরায়।
ব্রাইড অনেক লম্বা আমাদের।
ফর the first time আমি শাড়ি পরি। আমি নাচে অনেক শাড়ি পরছি, তারপর ছোটোবেলায় যখন গ্রেড 5-এ ছিলাম, 5 6, মানে এই 1 থেকে 6 পর্যন্ত আমি নাচ টাচ করতাম, তারপর আমি বাদ দিছি।
একজন সাজাতে আসছে, আরেকজন সাজাতে আসছে। So I got two people, একজন
তো আমার ওরা জোর করে বলছে চল শাড়ি আজকে তোর পরাই ছাড়বো। তো আমিও একটু রাজি হলাম, শাড়ি টাড়ি পরলাম। পরে আমাদের ক্যাম্পাসে ওই পাশে একটা সূর্যমুখী বাগান আছে, তো এখন আমরা ওইখানেই যাওয়ার জন্য রওনা দিছি। কিন্তু কপালটা এত খারাপ, বাপরে বাপ কি কই, সবগুলো বিচিতে পরিণত হয়েছে। তো সূর্যমুখী তেমন আর পাইনি। আর যাওয়ার সময় একটা হাঁসের বাচ্চা পাই, ওটাকে একটু রেস্কিউ করি, তারে আটকে পড়ছিল। আর এই যে গরিবের মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করতেছি, সবাই আমরা কষ্ট মষ্ট করে মাউন্ট এভারেস্ট ক্লাইম্ব করার পরে যে আসি, ভাই একটা সূর্যমুখীও ছিল না, এমন অবস্থা। আমি অনেক বলছি এই দুইটারে চল চল ছবি তুলি, না, এক একজনের এক এক এক্সকিউজ। আমি তারপর দেখতে পাই এই দুইটা, তখন দুইটারে টানতে টানতে নিয়ে আসি। ভাই ওই দিন যা রোদ খাইছি সারা বছরের মনে আমি একদিনও অত রোদ খাইছি, এক ঘামে আমি পানি পানি হয়ে গেছিলাম এখানে।
সব ফুল মরে গেছে।
তারপর ছবি টবি তুলি, একটু হাউস মিটাইছি। যাই হোক, সূর্যমুখী ফুল বলে কথা না। তোলা টোলা শেষ, এবার আমরা রওনা হচ্ছি। অনেক কষ্টে আমরা এই জায়গায় উঠছি ভাই, এত সিকিউরিটি মনে হয় মানুষ সোনা দানা তো দেয় না। একটা বেড়া দুইটা বেড়া, বেড়া আবার এত উঁচা উঁচা যে মানে বের হওয়া যায় না, ঢুকাও যায় না।
কত কষ্ট করছি, এটা ডিঙ্গায় ডিঙ্গায় আসছে, এই যে আসা যায় না, এই অবস্থা। এই যে আরেকজন।
কষ্ট মষ্ট করে ছবি টবি তোলা শেষ, এবার আমরা রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। তখন হয়েছে কাণ্ড, আঙ্কেল চলে গেছে ওই দিক, তো আমি চিল্লায় চিল্লায় গলা ফাটায় ফাটায় আঙ্কেলটাকে ডাকে নিয়ে আসলাম। নিয়ে আসে দরজা টরজা খুলে এলো। আমার পহেলা বৈশাখ এভাবে কাটাইছি, অনেক ছবি টবি তুলছি, ইনস্টাতে আছে যদি দেখতে ইচ্ছা করে। Have a look and thanks for watching. See you in the next vlog. Bye for now.